Hello students, welcome to my YouTube channel Science and Friction. আর আমি আছি তোমাদের সাথে প্রেম রয় চৌধুরী। সো আমরা আগের ভিডিওতে ডিসকাস করেছিলাম যে ম্যাট্রিক্সের কিছু Basic theory, আর আজকে সেই বেসিক থিওরির বেসে কিছু ইজি কোশ্চেন এবং তার কিছু হার্ড কোশ্চেন করাবো, প্লাস আরও কিছু আমাদের বেসিক বেসিক কিছু থিওরি পড়তে লাগবে, যেগুলো না পড়লে নেক্সট লেভেলে যে ম্যাথসগুলো করাবো সেগুলো করতে পারবে না। সো সেই বেসিক থিওরি করাবো এবং তার কিছু এক্সাম্পল আমরা এই ভিডিওতে করব। সো দেরি না করে আমরা সেই ম্যাথসগুলো করতে থাকি এবং ভিডিওটি দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর খাতা কলম নিয়ে বসো, কারণ খাতা কলমে না লিখলে কিছু হবে না। যা আমি লেখাবো, যা নোটস করব আমি, সব তোমরা খাতার মধ্যে লিখে নেবে। তো চলো কথা না বাড়িয়ে ম্যাথস করা যাক।
তো আজ যে প্রবলেমটা নিয়ে হাজির হয়েছি সেটা হলো, দেখে নাও কি বলছে, find the value of x if x 0 to 1 equals to 9 0 to 1। তো দেখো এখানে কি বলছে, আমাদেরকে এখানে একটা ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, দুটো ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে, এই দুটো থেকে আমাদেরকে এক্স এর ভ্যালু বের করতে হবে। তো কীভাবে বের করব? সলিউশন, ফার্স্টে আমরা এটাকে দিব গিভেন, মানে দেওয়া আছে। ফার্স্টে আমরা এই ম্যাট্রিক্সটা লিখে নেব, x 0 2 1 equals to সেকেন্ডেরটা লিখে নেব 9 0 2 1। একটা জিনিস মনে রাখবে, এগুলো হচ্ছে রো, এটা রো 1, এটা রো 2, এটা হচ্ছে ফার্স্ট কলাম, এটা হচ্ছে সেকেন্ড কলাম, সেম জিনিস। তো আমরা যখন এটাকে করব তখন এই রো এর সাথে এই রোকেই নিব, ফার্স্ট এই রো এর সাথে এই রোকেই নিব, বা এই কলামের সাথে এই কলামকেই নিব, এই কলামের সাথে এই কলাম নিব, এই কলামের সাথে এই কলাম নিব, এই কলামের সাথে এই কলাম নিব। এখানে যেহেতু 4 এলিমেন্টস আছে, চারটা এলিমেন্ট পদ আছে, তাই আমরা এইভাবেই করব। তো আমাদেরকে বলছে এক্স এর ভ্যালু ফাইন্ড করতে বলছে। দেখো এখানে খুবই ইজি, এটা একদম ছোট একটা ম্যাথস। দেখো এক্স ইকুয়ালস টু 9, আমি তো বলছি এটার সাথে এটা যাবে, এটার সাথে এটা যাবে, এটার সাথে এটা যাবে, এটার সাথে এটা যাবে, যেখানে যেটা সেখানে সেটা। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়ালস টু এই যে 9। তো এটা আমাদের আনসার। তো তোমরা ভাববে যে এত ইজি একটা ম্যাথস, এটা একদম ইজি একটা ম্যাথস, কিন্তু নেক্সট যে আর একটা প্রবলেম দেবো সেটাতে তোমাদের ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে যে কি হচ্ছে অ্যাকচুয়ালি, কি মানে কি প্রসেসে হচ্ছে আর কি ম্যাথসটা। তো নেক্সট কোশ্চেন আসা যাক।
নেক্সট যে কোশ্চেনটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে, দেখো কি বলছে, find the value of x, y, z and t which satisfy the equation. ইকুয়েশনকে এইভাবে শর্টকাটে লেখে, তোমরা পরবর্তীতে তোমরা জানবে, যখন হায়ার স্টাডি করবে তখন জানবে। কি আছে, 3x y 2z t equals to x 6 minus 1 2t plus 4 x minus y z plus 2 3। দেখো এই ভিডিওটা দেখলে তোমার আগের ভিডিওটা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই ভিডিওটা এখানে আমরা কীভাবে করব সলিউশন, আমি আর গিভেনটা দিলাম না, আমি ডিরেক্ট ম্যাথসটা করছি। তো আমাদের ফার্স্টে এই রোতে আছে 3x, এখানে আছে 3x, এখানে আছে x, এখানে আছে 4। এইভাবে এটাকে লিখবো। ফার্স্টে দিব 3x, তারপরে আমাদের আছে ইকুয়ালস টু, তারপরে আছে আমাদের x, তারপরে আছে প্লাস, তারপরে আছে 4, দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কি করব, এবার এটাকে সলিউশন করব, মানে সমাধান করব। 3x আছে এখানে, এখানে আছে প্লাস এ, এই পাশে চলে আসলে হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে 2x হয়ে গেল, ইকুয়ালস টু এই 4টা এখানে থেকে যাবে। So x equals to 4/2 2। তো আমাদের এখানে x এর ভ্যালু কি চলে আসলো, 2। নেক্সট কি আছে আমাদের, y আছে, এখানে y আছে, এখানে আছে 6। তাহলে ফার্স্টে লিখবো y equals to 6 plus x minus y, x minus y। তাহলে এখানে আমরা এটাকে কীভাবে করব, এখানে আছে মাইনাস ওয়াই, এই পাশে আছে ওয়াই, তো মাইনাস ওয়াই পাশে চলে আসলে হয়ে যাবে 2y, মানে এ মাইনাস ওয়াই যদি এখানে চলে আসে প্লাস ওয়াই যাবে, তাহলে প্লাস ওয়ান আর প্লাস ওয়ান যদি প্লাস ওয়াই প্লাস ওয়াই যদি করি তাহলে 2y হয়ে যায়, ইকুয়ালস টু এখানে আমাদের থাকে 6 প্লাস এক্স। ওকে, অর দিয়ে
<coughs> 2y equals to এই সিক্সের এখানে আমাদের এক্সের এখানে আমাদের কি এক্সের ভ্যালুটা পুট করে দেবো। এই যে এই টুটা যে এখানে যদি ভ্যালুটা পুট করে দিই তাহলে কি হবে? 6 plus 2, so y equals to 6 plus 2 করলে পরে 8 বাই 2 করলে পরে 4। সো ওয়াইয়ের ভ্যালু চলে আসলো আমাদের 4, 4 চলে আসলো। নেক্সট কোনটা করবো আমরা? এক্স ওয়াই বেরিয়ে গেল, এবার জেড। এবার কি এই যে এই ফার্স্টে টু জেড, ফার্স্টে টু জেড লিখলাম, তারপরে আছে আমাদের ইকুয়ালস টু, তারপরে আছে আমাদের -1 -1, তারপরে আছে প্লাস জেড প্লাস 2, তাই তো? অর এটাকে এখন আমরা সলিউশন করব। এখানে আমাদের প্লাস জেড আছে, এখানে আমাদের প্লাস জেড আছে, এই পাশে চলে আসলে মাইনাস জেড হয়ে যায়। তাহলে টু জেডের থেকে যদি একটা জেড মাইনাস হয়ে যায় তাহলে আমাদের পড়ে থাকবে জেড ইকুয়ালস টু, এখানে আছে -1, এখানে আছে +2, +2। এবার প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস, তাই তো? প্লাসে মাইনাসে আর একবার মিলিয়ে নিচ্ছি আমি, 2z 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 equals to -1 and z plus 2 plus দিয়ে, ওকে। তো জেডটা এই পাশে চলে আসলো। এবার এখানে কি হচ্ছে? -1 +1, তা প্লাসে মাইনাসে আমাদের কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়, তাই তো? প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস হয়ে যায় তাহলে আমরা কি করব? ওয়ানের থেকে যদি টু মাইনাস করি তাহলে কত হবে? তাহলে so z equals to -1 হবে, কারণ কি এই বড়টার এখানে মাইনাস চলে যাবে, তো টু এর আগে মাইনাস যেহেতু আছে তাই আমাদের -1 আনসার হয়ে যাবে। তো ওয়াইও বের জেডও বের হয়ে গেলো। এবার আমরা টি বের করবো। তাহলে টি এর এখানে কি আছে? ফার্স্টে আমাদের এখানে কি আছে? টি, টি দিলাম, ইকুয়ালস টু দিলাম, তারপরে আছে কত? টু টি, টু টি, তারপরে প্লাস আছে, তারপরে থ্রি আছে, থ্রি দিয়ে দিলাম। অর এইট এখানে আছে প্লাস টু টি, এখানে চলে আছে প্লাস, এবার এই পাশে চলে আসলে চলে আসবে কি মাইনাস সরি, এখানে চলে আসবে। তাহলে টি এর থেকে যদি টু টির থেকে যদি একটা টি মাইনাস মাইনাস করে, তাহলে শুধু টি থাকবে, পড়ে থাকবে। আর এখানে থাকবে কত? থ্রি। তাহলে আমাদের আনসার বেরিয়ে গেল। সো আমাদের এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু আমাদের 2, ওয়াই এর ভ্যালু আমাদের 4, জেড এর ভ্যালু আমাদের -1, টি এর ভ্যালু আমাদের 3। তো এটাই আমাদের আনসার, বোঝা গেল? তো একটা জিনিস, এখানে এটা +1ই হবে। এরপরে এই দুটো ম্যাথ দেখলাম। এরপর আমাদের আরও কিছু থিওরিটিক্যাল পার্টস জানতে হবে, তারপরে আমরা নেক্সট টপিকগুলোতে যেতে পারবো, তার আগে যেতে পারবো না। এগুলো হলো একদম ইজি বেসিক লেভেল। এরপর একটু হার্ড লেভেল যেতে গেলে আমাদের কিছু থিওরি জানতে লাগবে। কি থিওরি জানতে লাগবে? Algebra of matrix. Heading করো, হেডিং করো, অ্যালজেব্রা অফ ম্যাট্রিসেস, ম্যাট্রিসেস। তো এর মানে কি? ম্যাট্রিক্সের বীজগণিত কীভাবে করব, তাই তো? তো সবার ফার্স্টে এখানে একটা সাব পয়েন্ট করো, sum of matrix, sum of matrix. তো যা ইংলিশ মিডিয়াম যদি কোনো থাকো তাহলে তো কোনো প্রবলেম নেই, যারা বাংলা মিডিয়ামে আছো, বেঙ্গলি মিডিয়াম, সাম মানে কি অ্যাকচুয়ালি? তোমরা দেখো এই যে সামেশন পড়েছো, এই যে সামেশন, এটাকে আমরা বলি কি সামেশন মানে কি সাম করতে হয়, তাই তো? অ্যাড করতে হয় আমাদের। সামেশন মানে সাম, অ্যাড করতে হয়। তো এখানে আমরা শিখব যে কিভাবে আমাদের এখানে ম্যাট্রিক্সের সাম করতে হয়, মানে বা অ্যাড করতে হয়, প্লাস করতে হয়। মনে করো একটা ম্যাট্রিক্স দিয়ে দিল, এ নাম্বার একটা ম্যাট্রিক্স দিয়ে দিল, এখানে দিল এ B C D E F G H I, এটা একটা ম্যাট্রিক্স দিয়ে দিল। আর একটা দিল বি, এখানে দিল C D E, sorry C D E F I G A B C. তো এখন বললো যে এই এ বি কোশ্চেন দিয়ে দিল যে এ ইকুয়ালস টু এত, বি ইকুয়ালস টু এত, তাহলে এ বি ইকুয়ালস টু কত হবে, সরি এ প্লাস বি আমাদের কত হবে। তো এই দুটোকে আমরা যদি প্লাস করি তাহলেই পেয়ে যাব। তাহলে আমরা এখানে কিভাবে করতে পারি দেখো, এ আমি পরের চ্যাপ্টার পরের পেজে করছি, এখানে জায়গা হবে না, আমারও করতে অসুবিধা হবে। সো আমরা এইভাবে ফার্স্টে এর এখানে আমরা এ দিলাম, প্লাস দিলাম, বি এর ম্যাট্রিক্সটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার কীভাবে করব, তো আমরা জানি কি এগুলাকে আমাদের বলে কি row, row 1, row 2, row 3, এগুলোকে আমাদেরকে বলে কলাম 1, কলাম 2, কলাম 3। তো সেম প্রবলেম আগের মতোই এটা হবে, যেমন কি এই এর সাথে এই ফার্স্ট এই ম্যাট্রিক্সের ফার্স্ট রো অ্যান্ড কলামই যাবে। তাহলে কি করবো আমরা, এখানে আবার ম্যাট্রিক্স দিব, দেওয়ার পরে এই এ প্লাস সি, তাহলে হয়ে গেল আমাদের এ প্লাস সি, তাই তো। এবার বি, বি এর সাথে আবার ডি, তাহলে এখানে হয়ে যাবে বি প্লাস ডি। এবার এখানে সি, এবার এর সাথে ই, তাহলে সি প্লাস ই। এবার এই D plus F, D plus F, এখানে আছে ই, এখানে আছে আই, তাই তো, তাহলে ই প্লাস I, এখানে আছে এফ, এখানে আছে জি, এফ প্লাস জি, এখানে আছে জি, এখানে আছে এ, এখানে জি প্লাস এ, এখানে আছে এইচ, এখানে আছে বি, এইচ প্লাস বি, এখানে আছে আই, এখানে আছে সি, তাহলে I plus C. তো সেম এইভাবেই 3 বাই 3 ম্যাট্রিক্স এইভাবে আমাদেরকে অ্যাড করতে হবে। এখানে আমি এবিসি দিয়ে কেন দেখালাম, এখানে যদি কোনো সংখ্যা থাকে তাহলে তোমরা খুব ইজি, এখানে যদি 2 থাকে, এখানে যদি 3 থাকে তাহলে 2 3 প্লাস করলে পরে 5 হয়ে যাবে। এইভাবে আমাদেরকে ম্যাচ করতে হবে।
নেক্সট আসবো কি? নেক্সট আসবো আমরা difference of two matrix. Next আসবো আমরা difference of two matrix. Different of two matrix কি জিনিস? Same difference of two matrices, same জিনিস, জাস্ট এখানে কি আগের বার যেরকম আমরা প্লাস করছি, এবার আমরা মাইনাস করব। মাইনাস বলতে সেম, ওই সেম আমি একই কোশ্চেনে নিলাম, একই এক্সাম্পল নিলাম। এ বলে দিচ্ছে আমাদের A B C D E F G H I। এটা যদি 2 বাই 2 ম্যাট্রিক্স হতো তাও সেমই হতো, 3 বাই 3 হলেও সেম, 3 বাই 3 তো দেখালাম, 4 বাই 4 ম্যাট্রিক্স হয়, 5 by 4 by 4 matrix হয়, 6 বাই 6 ম্যাট্রিক্স হয়, তো সেখানেও এইভাবে করতে লাগবে। 5 বাই 5 ম্যাট্রিক্স হয়, এখানেও সেম একই রুলসেই যাবে। দিয়ে দিল বি, দিয়ে দিল আমাদেরকে কত দিল C D E F I G A B C, বলে দিল আমাদের এ মাইনাস বি বের করো। তাহলে তখন আমরা কীভাবে করবো? সেম এখানে ইকুয়ালস টু কত, সেম এখানে এ মাইনাস বি লিখবো, লেখার পরে ইকুয়ালস টু দিয়ে ফার্স্টে এটা বসাবো, এটা বসাবো A B C D E F G H I, এখানে আবার মাইনাস সাইন দিব, এবার এই বিটা লিখবো C D E F I G A B C। এবার কি করব? এবার সেম এখানে তাই করব, আবার ম্যাট্রিক্স দিব, এই এর সাথে এই সি করলে পরে মাইনাস করলে পরে এ মাইনাস সি, এই বি এর সাথে এই ডি করলে পরে বি মাইনাস ডি, এই সি এর সাথে এই সি করলে পরে কি হয়ে যাবে, কি হয়ে যাবে সি মাইনাস সি, এখানে আছে প্লাস সি মাইনাস সি, এটা তো জিরো হয়ে যাবে, তাই তো? এখানে আছে ডি, এখানে আছে এফ, ডি মাইনাস এফ, এখানে আছে ই, এখানে আছে I, E minus I, এখানে আছে এফ, এখানে জি, এফ মাইনাস জি, এখানে আছে জি, এখানে আছে এ, তাহলে জি মাইনাস এ, এখানে আছে এইচ, এখানে বি, এইচ মাইনাস বি, এখানে আছে আই, এখানে আছে C, I minus C, 3 by 3 অর্ডারের ম্যাট্রিক্স। তো সেম দেখো এখানে একই জিনিস হলো, বুঝতেই পারছো যে কি জিনিস হলো, এটাকে বলে ডিফারেন্ট। তো যদি কোনো জায়গায় বলে দেয় if If A equals to matrix question যদি দিয়ে দেয়, if A equals to একটা ম্যাট্রিক্স দিয়ে দিল, 3 বাই 3 অর্ডার হোক আর 2 বাই 2 অর্ডারের হোক, যাই দিক, if A equals to এত অ্যান্ড বি ইকুয়ালস টু এত, then we get find the value of A plus বা ইফ, আমি বাংলাতে বলে দিচ্ছি, যদি এ ইকুয়ালস টু এত এবং বি ইকুয়ালস টু এত, মানে একটা ম্যাট্রিক্স, দুটা ম্যাট্রিক্স দিলে, এর ক্ষেত্রে একটা ম্যাট্রিক্স দিল, তাহলে A plus B or A minus B কীভাবে হবে বের করো। তো এ প্লাস বিও শিখলে, এ মাইনাস বিও শিখলে। এরপরে আমরা নেক্সট যেটাতে যাব সেটাতে আমরা যাব multiplication of matrix, multiplication of matrix by scalar. তো এই জিনিসটা আমাদেরকে একটু ভালো করে বুঝতে লাগবে। 3 নম্বরে আমরা যখন করব multiplication of matrices by a scalar, তো এটা একটু বোঝার ব্যাপার আছে, এটা একটু ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন একটু বোঝার ব্যাপার আছে। তো আমি এটা একটা এক্সাম্পল নিয়ে করছি। মনে করো আমি একটা কোশ্চেন এক্সাম্পল দিচ্ছি, কোশ্চেন দিচ্ছি, if A equals to F equals to 2 3 4 9 6 1 0 2 1, এটা একটা দিয়ে দিল, অ্যান্ড বি ইকুয়ালস টু দিয়ে দিল 4 6 2 1 3 2 5 4 9, এটা একটা আমাদেরকে ম্যাট্রিক্স দিয়ে দিল। আমাদের বললো কি এ বি ফাইন্ড করতে, এ বির প্রোডাক্ট অফ এ বি, ইংলিশে বলে product of A B, A B find করতে হলো। এখানে কিছু নেই মানে ইন্টু আছে। তো এখানে আমাদেরকে সবার ফার্স্টে যে একটা জিনিস দেখতে লাগবে সেটা হচ্ছে, এটা কি 3 বাই 3 অর্ডার ম্যাট্রিক্স, এটাও 3 অর্ডার। যদি এখানে ফার্স্টেরটাকে আমরা কি বলি র ধরি, পরেরটাকে আমরা কলাম ধরি। যদি কোনো একটা ম্যাট্রিক্সের যদি র আর ফার্স্ট ম্যাট্রিক্সের র, এই যে র, আর সেকেন্ড ম্যাট্রিক্সের কলাম যদি সেম থাকে, তাহলেই আমরা একমাত্র মাল্টিপ্লিকেশন করতে পারবো।
অথবা পারবো না। মনে করো যে একটা ম্যাট্রিক্স দিয়ে দিল 2 বাই 2 ম্যাট্রিক্স, এখানে দিয়ে দিল 2 বাই 2 ম্যাট্রিক্স দিয়ে দিল, 2 বাই 2 ম্যাট্রিক্স দিয়ে দিল, এখানে 3 বাই 3 ম্যাট্রিক্স, এটার কোনো সময় আমরা করতে পারবো না। বা এখানে দিয়ে দিল 2 বাই 2 ম্যাট্রিক্স, এখানে 3 বাই 2 ম্যাট্রিক্স দিয়ে দিল, বা 2 বাই 3 ম্যাট্রিক্স দিল, তাহলে আমরা করতে পারবো। সো আমরা কিভাবে করব ম্যাথসটা দেখে নাও। তো এটা মনে রাখবা কীভাবে করতে হয়। ফার্স্টে আমি এখানে লিখে নিই এ বি, এইভাবে এটাকে সাজিয়ে নিবে 2 3 4 9 6 1 0 2 1, অ্যান্ড বিটা লিখবো ফার্স্ট, তারপরে 4 6 2 1 3 2 5 4 9। তো এখানে একটু ভালোভাবে দেখবে, ভালোভাবে দেখবে। আমি এটা একটু পেন্সিল দিয়ে মার্ক করে করে বোঝাই, তাহলে তোমাদের একটু সুবিধা হবে। এটা করার রুলস কি? First column, sorry first row, first row, এই ফার্স্ট রো, এই ফার্স্ট রো এর সাথে আমাদের এই ফার্স্ট কলামকে করতে হবে একবার, তারপরে আবার ফার্স্ট রো দিয়ে আবার সেকেন্ড কলামকে করতে হবে একবার, আবার ফার্স্ট রো দিয়ে আবার থার্ড কলামকে করতে হবে একবার, সেম। তারপরে আবার এই ফার্স্ট আমি এটা করে নিই। ফার্স্টে আমাদেরকে ফার্স্ট রো ফার্স্ট কলাম, তাই তো? তাহলে ফার্স্ট রো ফার্স্ট কলাম, এখানে একটা বড় করে ম্যাট্রিক্স দিবে, বড় করে ম্যাট্রিক্স দিবে। 2 2 এর সাথে আমি যদি করি 4কে মাল্টিপ্লাই হবে কত আমাদের 8, এখানে হবে প্লাস। এই 3 এর সাথে এই 1কে করলে পরে ফার্স্টে কি বলছে ফার্স্ট রো ফার্স্ট কলাম, ঠিক আছে? তা এই 2 এর সাথে এই 4কে করলে আমাদের কত হয় 8, 8 হয়ে গেল, প্লাস দিলাম। এই 3 এর সাথে এই 3কে এবার করব, করলে পরে আমাদের ইন্টু করলে পরে 3 আসবে, আবার প্লাস। এবার এই 4 এর সাথে এই 5কে করলে পরে আমাদের হয় 20, 20। এটা হয়ে গেল আমাদের first column first row first column. এবার ফার্স্ট রো সেকেন্ড কলাম করব, সেকেন্ড কলাম করব। তাহলে এবার 2 দিয়ে যদি করি 6 দুগুণ 12, 6 2 যা 12, আবার প্লাস দিব 3 দিয়ে আবার 3কে করলে 9 হয়ে যাবে, প্লাস আবার 4 দিয়ে যদি 4কে করি তাহলে হবে আমাদের 16।
এবার সেম এই first row third column, third column, এখানে আছে 2, এখানে আছে 2, তাহলে হয়ে যাবে 4, 2 2 যা 4, 2 দুগুণ 4, প্লাস এই 3 দিয়ে করলে পরে 3 দুগুণ 6, 6 প্লাস এই 4 দিয়ে করলে পরে 4 9 36, 36। ঠিক আছে। এরপরে আমরা কী করবো, এটা তো ফার্স্ট গেল, ফার্স্ট আমাদের রো কমপ্লিট হলো। এবার সেকেন্ডে কী করবো আমরা, সেকেন্ডে করবো কি আমরা, ফার্স্ট রো গেল, এবার সেকেন্ড রো কীভাবে করবো আমরা দেখো। এবার কি করব, সেম ওটার মতো, যেরকম এটা first row first row second column, sorry first column. এবার কি করব, first row sorry second row first column. তো ফার্স্ট রো মানে সেকেন্ড রো ফার্স্ট কলাম করব, তাহলে এখানে এটার সাথে করলে পরে কি 4 নং 36 প্লাস 6 একে 6 প্লাস 5 একে 5। এবার কি করব, সেকেন্ড রো সেকেন্ড কলাম, তো সেকেন্ড রো সেকেন্ড কলাম করলে কি 6 নং 54, 4 54 প্লাস 3 6 18 প্লাস 4 একে 4। এরপরে কি করব, সেকেন্ড রো থার্ড কলাম, এবার কি করবো 9 দুগুণ 18, 18 প্লাস 6 দুগুণ 12 প্লাস 9 একে 9 হয়ে গেল। এবার সেকেন্ড রো কমপ্লিট হয়ে গেল। এবার থার্ড রো কীভাবে বানাবো, এখানেও সেম, এই থার্ড রো ফার্স্ট কলাম, তো থার্ড রো ফার্স্ট কলাম করলে কি 0-র সাথে 4কে করলে হবে 0 প্লাস 2 এর সাথে 1কে করলে হবে 2 প্লাস 1-এর সাথে 5 করলে পরে হবে 5। এরপরে কী হবে, থার্ড রো সেকেন্ড কলাম, তো 0-র সাথে 6কে করলে কি হবে 0 প্লাস 2 এর সাথে 3কে করলে হবে কত 6 প্লাস 1-এর সাথে 4কে করলে হবে 4। এবার কি আবার থার্ড রো থার্ড কলাম, তাহলে 0-র সাথে 2কে করলে হবে কত 0, 2 এর সাথে যদি 2কে করি তাহলে হবে 4 প্লাস 4, আর 1-এর সাথে যদি আবার 9কে করি তাহলে হবে প্লাস 9। তো জাস্ট এটাকে এবার জাস্ট ক্যালকুলেশন করে দিলে পরে আমাদের আনসার হয়ে যাবে। এটাও 3 বাই 3 ডিটারমিনেন্টসের, সরি 3 বাই 3 ম্যাট্রিক্স হবে। তো বোঝা গেল। তো এটাকে জাস্ট আমরা এখন ক্যালকুলেশন করে দিলে পরে আমাদের আনসার হয়ে যাবে। তো এবার এটাকে মানে কি প্লাস করতে লাগবে, তাহলে প্লাস করে দাও। এইটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। তোমরা এটা আমাকে কমেন্টে জানাবে, এটা প্লাসটা করে কি আনসার আসলো এটা তোমরা কমেন্টে জানাবে। তো এখানে আমি ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে এটাও কমেন্ট করে দেবে যে দাদা বা স্যার আমি পুরো ভিডিওটা কমপ্লিট করেছি। এই ভিডিওটা দেখলে পরে আশা করি ম্যাট্রিক্স নিয়ে কোনো রকম প্রবলেম থাকবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।